আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। শুরু করা যাক কম্পিউটার স্ক্রিনে। OPNet একটি টেস্টনেট প্রজেক্ট। এই টেস্টনেট প্রজেক্টে কাজ করতে গেলে আপনার অবশ্যই ওপি ওয়ালেট থাকতে হবে। আপনাদের যদি ওপি ওয়ালেট না থাকে, ডাউনলোড ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করে ওয়ালেটে ডাউনলোড করবেন এবং ওয়ালেটটি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা মেইন প্রজেক্টে চলে আসবেন। আসানোর পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কন্টিনিউ করে কনফার্ম করবেন। ওয়ালেট কনফার্ম হয়ে গেলে কানেক্ট টুইটারে ক্লিক করবেন, আবার কানেক্ট টুইটারে ক্লিক করবেন, অথরাইজ অ্যাপে ক্লিক করবেন। টুইটার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেলে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে কিছু টাস্ক দেখতে পারবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো খুবই ইজি। টুইটার কানেক্ট করা, টুইটারে ফলো করা, ওপি ওয়ালেটটা কানেক্ট করা, টুইটার ইউজার নেম সিলেক্ট করা, ডিসকর্ড কানেক্ট করা। এরপরে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক হয়ে গেলে ভেরিফাই কমপ্লিট করার পরে নিচে স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসলে দেখতে পারবেন অনচেইন টাস্ক। এই অনচেইন টাস্কটা আপনাদেরকে প্রতিদিনই করতে হবে। এই অনচেইন টাস্ক কিভাবে কমপ্লিট করবেন, এই জন্য আমি আপনাকে তিনটা লিঙ্ক প্রোভাইড করব। আপনি তিনটা লিঙ্ক থেকে আপনি এই সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সেকেন্ড প্রজেক্টে চলে যাচ্ছি। যেহেতু আমাকে কাজ কমপ্লিট করতে হবে, কাজ করতে গেলে সলভ করতে হবে। সলভ করতে গেলে কিভাবে সলভ করব, এখানে ওরা উল্লেখ করে দিয়েছে BTC two OP, এটা হচ্ছে মোটর সপের দ্বারা সলভ করতে হবে। আমি দ্বিতীয় প্রজেক্টে প্রবেশ করলাম। দ্বিতীয় প্রজেক্টে আসানোর পর কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, ওপি ওয়ালেটটি কানেক্ট করব, কনফার্ম করে সাইন ইন করব। লক্ষ্য করে দেখব সেল লেখা আছে, সেলের পাশে সিলেক্ট টোকেন লেখা আছে, আবার সিলেক্ট টোকেন লেখানো আছে। এই সিলেক্ট টোকেনের মধ্যে আমি ক্লিক করব। প্রথমটাতে মোটো টোকেন দিব, মোটো টোকেনটা সিলেক্ট করব। সেকেন্ড ধাপ সিলেক্ট টোকেন, সিলেক্ট টোকেনের মধ্যে ক্লিক করব, বিটকয়েন টোকেনে সিলেক্ট করব। সিলেক্ট হয়ে গেলে সেলের এখানে আমি দিব 10টা টোকেন, 1 0। স্ক্রল ডাউন করে নিচে আসবো, সোয়াপ টোকেন, সোয়াপ টোকেনের মধ্যে ক্লিক করব, আবার সোয়াপ টোকেনের মধ্যে ক্লিক করব, সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব। ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলে ক্লোজ করব। আবার সেল থেকে 10টা টোকেন আমি সিলেক্ট করব, সোয়াপ টোকেনে ক্লিক করব, সোয়াপ টোকেনে ক্লিক করব, সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব। ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেলে ক্লোজ করব। সেম এভাবে মোট 100 বার টোকেন সোয়াপ করতে হবে। উপরে 10টা দেব, নিচে টোকেনগুলো অটোমেটিক সিলেক্ট হবে। উপরে 10টা দেব বা একটা টোকেন দেব, এইভাবে মোট 100 বার সোয়াপ করতে হবে। 100 বার সোয়াপ করার পর মেন প্রজেক্টে চলে আসবো। চলে আসানোর পর স্ক্রল ডাউন করব।
স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আলাদা রকম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেম, এখানে সোয়াপ করতে বলতেছে, এখানে সিস্টেমটা আলাদা দেওয়া আছে, তিনটা ভিন্ন রকম। এখানে আপনাদেরকে স্টেক করতে বলছে, তো স্টেকটা কিভাবে করবেন, দ্বিতীয় লিঙ্কে আসানোর পর স্টেকের মধ্যে ক্লিক করতে হবে। অ্যামাউন্ট টু স্টেক, এখানে আমি একটা টোকেন স্টেক করব, এক ক্লিক করব, স্টেক মোটো ক্লিক করব, সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব, ট্রানজ্যাকশন কমপ্লিট হলে ক্লোজ করব, আবার মেইন প্রজেক্টে চলে আসবো। তারপর দ্বিতীয়টা বলছে কি বিটিসি স্টেক করতে বলছে। এই বিটিসি স্টেক করার জন্য আপনাকে 3 নাম্বার লিঙ্কে প্রবেশ করতে হবে। লিঙ্কে আসানোর পর কানেক্টে ক্লিক করে ওয়ালেটটা পারমিশন দিয়ে দেবো। ওয়ালেটে পারমিশন হয়ে গেলে স্ক্রল ডাউন করে নিচে আসবো। আসার পরে একটু স্ক্রল ডাউন করে উপরে আসবো, মেনুতে ক্লিক করব, স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েন, বিটকয়েন হচ্ছে বিটিসি, বিটিসিতে ক্লিক করব। আবার স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসানোর পর হারভেস্ট অ্যান্ড আনস্টেক এখানে ক্লিক করব, কনফার্ম করব। এখানে লেখা আছে please type confirm to continue, এই যে টাইপ হেয়ার আছে, এই টাইপ হেয়ারে কনফার্ম লিখবো। স্টেক এর মধ্যে ক্লিক করব, স্টেক your BTC এখানে ক্লিক করব। এখানে টাইপ করে বসাবো 0.001, স্টেক নাও ক্লিক করব। সেম ভাবে আবার এখানে কনফার্ম করব, কন্টিনিউতে ক্লিক করব, সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব। ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেলে মেইন প্রজেক্টে চলে আসবো OPNet. সেম ভাবে তৃতীয় নম্বর প্রজেক্ট থেকে মোটো টোকেনটা স্টেক করব। তৃতীয় নম্বর প্রজেক্টে আসানোর পর স্ক্রল আপ করে উপরে উঠবো, মেনু অপশনে ক্লিক করে মেনু বারে চলে যাব। এখান থেকে মোটো টোকেন স্টেক করব, মোটো টোকেনে ক্লিক করব, অ্যাড এ ক্লিক করব। এখানে 10টা টোকেন সিলেক্ট করে স্টেক করব, সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব। এখানে বলছে লিকুইডিটি অ্যাড করার জন্য BT1 liquidity add করতে হবে, BT1 plus মোটো, আবার বলছে মোটো প্লাস পিল, এই টোকেন দুইটা লিকুইডিটি অ্যাড করতে হবে। এই লিকুইডিটি অ্যাড করার জন্য যে দ্বিতীয় নাম্বার লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে থেকে এই কাজটা কমপ্লিট করতে হবে। লিঙ্কে আসে পোলের মধ্যে ক্লিক করব, পোল থেকে অ্যাড লিকুইডিটি, অ্যাড লিকুইডিটির মধ্যে ক্লিক করব। এখান থেকে উপরে সিলেক্ট টোকেনে ক্লিক করব। প্রথমে BT1 দিব, সিলেক্ট টোকেনে ক্লিক করব, আবার মোটো টোকেন ক্লিক করব, মোটো থেকে উপরে 10টা টোকেন দেব, অ্যাড লিকুইডিটি করব, কনফার্মে ক্লিক করব, ইন করে ওয়ালেটে পারমিশন দেব। অ্যাড লিকুইডিটি হয়ে গেলে ক্লোজ করব। আবার সেম ভাবে মোটো দেব, নিচে পিল টোকেন দেব, পিল টোকেন দিয়ে উপরে আমি 10টা টোকেন দেব, নিচে অটোমেটিকলি বসে যাবে। অ্যাড লিকুইডিটির মধ্যে ক্লিক করব, কনফার্ম করব, ওয়ালেটে সাইন ইন করে পারমিশন দেব। অ্যাড লিকুইডিটি সাকসেসফুল হয়ে গেলে ক্লোজ করব। ক্লোজ করে মেইন প্রজেক্টে চলে আসব। ভেরিফাই ক্লিক করবেন, অথরাইজ অ্যাপে ক্লিক করবেন। টুইটার কানেক্ট হয়ে গেলে ওয়ালেটে পারমিশন চাবে, আপনি ওয়ালেটে পারমিশন দিবেন। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, অনচেইন টাস্ক, এই অনচেইন টাস্কে দেখতে পারবেন আপনার কতগুলো কাজ কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো কাজ কমপ্লিট হয়নি। এখানে আমাকে আছে 10 বার সলভ করতে হবে, 30 বার সলভ করতে হবে, 50 বার সলভ হবে, আবার 10 বার, মোটে 100 বার সলভ করতে হবে। 100 বার সলভ করলে এই কাজগুলো কমপ্লিট হবে। যে স্টেকিং এর বিষয়গুলো আছে, এই স্টেকিং গুলো একবার করলে কমপ্লিট হয়ে যাবে। আর বাকি সবগুলো কাজ 100 বার করে করতে হবে। 100 বার করে করলে আপনার কাজ সাকসেসফুল ভাবে হয়ে যাবে। আর আপনি যদি সাকসেসফুল ভাবে প্রত্যেক দিন কাজ করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ এই প্রজেক্ট থেকে একটা ভালো অ্যামাউন্ট পাতে পারেন। 80 হোক, 1 লাখ হোক, ইনশাল্লাহ দুইটার মধ্যে একটা পেমেন্ট পেয়ে যাবেন।